হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Dola's daily vlog থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন পর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো চলো আজকের ব্লগটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তা আজকে সকাল সকাল, যেহেতু রবিবার, সকাল সকাল উঠে একটু চা রুটি বানিয়ে নিলাম, আর সেটাই এখন খেয়ে তারপর কাজে লেগে পড়বো আর কি। তা চা রুটি বানিয়ে নিয়ে এ ঘরে চলে এলাম। আর ওই যে দেখো ওটা ওখানে বসে আছে রাগ করে, যেহেতু রুটি বানিয়েছি ওকে আগে দিইনি তাই রাগ করে বসে আছে, এখন ডাকলে তারপর আসবে। ওই যে রুটি দেখাচ্ছি, ডাকছি, ওই যে এখন আসছে। এখন ওকে একটু খাইয়ে নেব, তারপর আমরা খেয়ে তারপর কাজে লেগে যাব। তো সব কাজ পড়ে আছে, তাই যেখানে বাসনগুলো ধুয়ে নিলাম। তারপর ঠাকুর ঘরেরও কোনো কাজকর্ম এখনও সারা হয়নি, স্নানটা সেরে এসে তারপরে এই যে ঠাকুর ঘরের কাজকর্ম সেরে পুজোটা দিতে চলে এলাম। তা পুজোটা আজকে দিয়ে নিলাম সকাল সকালই, যেহেতু স্নান টান হয়ে গেছে তাই পুজোটা দিয়ে নিলাম। তারপর রান্নাঘরে যাব। তা মাছ চলে এসছে রান্নাঘরে। তা আজকে আমি যাইনি, আরেকজনকে দিয়ে বাজার করিয়েছিলাম। তা মাছ রান্না করব, চলো মাছ দিয়ে কি কি রান্না হয় দেখি। এখানে আমি একটা সবজি বানিয়ে নিয়েছিলাম, গাছের কুমড়োর ডগা পেড়ে নিয়েছিলাম, সেটা দিয়েই একটু মাছের মাথা দিয়ে করেছি। আর এখানে তেলের তরকারি করেছিলাম আর মাছের ঝোল করেছি। এই দিয়ে আজকে দুপুরের খাওয়া হবে। তা ভাত টাত বেড়ে নিলাম, বেড়ে নিয়ে সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া সেরে নিলাম। তারপর মোনাইকেও খেতে দেবো। তারপর বিকেলবেলায় যেহেতু রবিবার, একটু অনেক দিন থেকেই ঘুরতে বেরোনো হয় না, তাই একটু বেরিয়ে পড়লাম। তা আমি আর কৃষাণুর পাপাই যাচ্ছি, কৃষাণু তো ক্যারাটেতে চলে গেছে। তা এসে দেখছি মাঠে সব রকম খেলা হচ্ছে, ফুটবল খেলা হচ্ছে, আর্চারি হচ্ছে, আরেকদিকে ভলিবল হচ্ছে। সব কিছু একটু দেখলাম, দেখে নিয়ে তারপর আবার বেরিয়ে পড়লাম, কোথায় যাওয়া যায় কোথায় যাওয়া যায়। খুব সুন্দর একটা দৃশ্য, গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি, খুব সুন্দর একটা দৃশ্য দেখা যাচ্ছে। সামনে একটা ছোট্ট মতো পাহাড় আছে আর এপাশে চা বাগান রয়েছে। তা চা বাগানটা দেখে না লোভ সামলাতে পারলাম না, ভেতর দিকে ঢুকে গেলাম। ঢুকে গিয়ে এত মনোরম দৃশ্য কি বলবো, মানে বঙ্গাইগাঁ শহরটা এত সুন্দর না কি নেই এখানে। যদিও গ্রাম চা বাগানের ভেতরটা কাঁচা রাস্তা, একটু কাদো কাদো হয়ে আছে। তা এখান থেকে বেরিয়ে অনেক ছবি টবি তুলেছিলাম। এখান থেকে বেরিয়ে তারপর আমরা আরেকটা রাস্তা ধরে চললাম। দেখলাম যে চা শ্রমিকরা সবাই বাড়ি ফিরছে চা বাগানের কাজ করে। তারপর ওগুলো দৃশ্য দেখে আমরা আবার রওনা দিলাম আরেকটা রাস্তা ধরে। এই যে এখন যাচ্ছি তো যাচ্ছি গ্রামের মাঝখান দিয়ে মাঠ পেরিয়ে, আকাশে ঘন কালো মেঘ হয়ে এসছে আর সন্ধেও আস্তে আস্তে নেমে আসছে। দৃশ্যটা খুব সুন্দর লাগছিল, তাই তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম আর কি, খুবই ভালো লাগছিল। তারপর আস্তে আস্তে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। মাঝখানে একটু চায়ের দোকানে ঢুকেছিলাম, একটু চা টা খেয়ে তারপর চলে এলাম। কৃষাণুর জন্য একটু খাবার নিয়ে এলাম। তা তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা একটু কমেন্টে জানিও। Bye bye.